খবর হলো, খুনি হাসিনার ফাঁসি হলো, খুনি হাসিনার রায় হলো, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। সন্ত্রাসীরা গেলি কই? হই, হই, রই, রই। হই, হই, রই, রই। সন্ত্রাসীরা গেলি কই? ছাত্রলীগ গেলি কই? হই, হই, রই, রই। যুবলীগ গেলি কই? হই, হই, রই, রই। পুলিশ লীগ গেলি কই? হই, হই, রই, রই। স্বেচ্ছাসেবক লীগ গেলি কই? হই, হই, রই, রই।
জনগণকে সাথে নিয়ে একসাথে আছি। সকল অপতৎপরতাকে প্রতিহত করার জন্য বরিশাল মহানগর ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী রেডি আছে, সাধারণ জনগণকে নিয়ে প্রতিহত করবে।
ধন্যবাদ আপনাদেরকে। আমাদের প্রতিক্রিয়া কি হতে পারে সেটা তো আপনারা জানেন। আমরা দীর্ঘ এখানে যারা রয়েছি, আমরা দীর্ঘ 16 থেকে 17টি বছর এই খুনি হাসিনাকে রাজপথে থেকে ফ্যাসিস্ট বলেছি। এই খুনি হাসিনা বাংলাদেশকে নিষ্পেষিত করেছে। এই খুনি হাসিনা বাংলাদেশকে শূন্যের কাঠগড়ায় দাঁড় করিয়েছে। এই খুনি হাসিনা বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্বাধীনতাকে প্রতি হস্তক্ষেপ করেছে এবং এই শেখ হাসিনা বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছে। বন্ধুগণ, আপনারা জানেন, আপনারা জেনে অবগত হবেন, আপনারা যারা কলমি সৈনিক, যারা লেখনী সৈনিক, যাদের লেখনীর মাধ্যমে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করতে সাহস পেয়েছি, তাদেরকে লেখনী করতে দেয়নি।
যে রায়টা হয়েছে এটা অতি দ্রুত জানি কার্যকর হয় এবং আমরা মনে করি এই বর্তমান যে সরকার আছে সে অতি দ্রুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াবে, আমরা মনে করি, মহানগর ছাত্রদল মনে করি।
আইন থেকে এখন বিচার বিভাগ পৃথকীকরণ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আইন বিচারকরা কাজ করে যাচ্ছে এবং তারই অনুসারে আজকের যে রায় প্রকাশিত হয়েছে, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। আমরা মনে করি এই রায়ের মাধ্যমে নিশ্চিত হবে না, নিশ্চিত হবে তাকে দেশে এনে ন্যায় বিচারের মাধ্যমে ফাঁসি কার্যকর করা এবং
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।